আপনারা তো জানেন আমি কখনো বাড়িতে বসে ভিডিও বানাই না। তো অনেকে বলেন যে ভাই আপনার কি বাড়িঘর নাই, সারাক্ষণ বন্ধের মধ্যে ভিডিও বানান। তো এখন ভোর ছয়টা বাজে, ছয়টা বাজে উঠে আসলাম ভিডিও বানানোর জন্য। দেখেন কালকে রাত্রে হচ্ছে যে এখানে আগুন করছিলাম, আগুন থাবাইছি, তারপরে যে এখানে করছি আগুন থাবাইছি। আমি যে কই ভিডিও বানাই আজকে আমি এটা দেখাবো। তো দেখেন এই যে এই জায়গাগুলো আমি ভিডিও বানাই, তারপর আরও জায়গা দেখাইতেছি, চলেন। আর একটা কথা বলি, দেখাইতে দেখাইতে আপনাদের মাঝে মধ্যে আপডেট কিন্তু ভাই চলে আসবে খুব তাড়াতাড়ি। আপডেট কিন্তু এগারো তারিখে আপডেট আসছে, তো চলে আসবেন সবাই আপডেটটা দিয়ে। আপডেটের সময় কী আছে সব আমি কমেন্টে জানাবো। আর ভিডিওটা যে দেখতেছেন প্লিজ দয়া করে লাইক ফলো করবেন এবং আমাকে সাবস্ক্রাইবটা করে যাবেন, ঠিক আছে? এটা ইউটিউবের জন্য, শুধু ইউটিউবের জন্য ভিডিও বানাইতেছি। তো দেখেন কত কুয়াশার মধ্যে, ঘন কুয়াশার মধ্যে আপনাদের জন্য শুধু ভিডিও বানাইতেছি। দেখেন উপরে দেখেন ভাই চারোদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, নিচে ঠান্ডা পানি। তারপর হচ্ছে এখানে আমার শরীরে ভাই দেখবেন কিছু নাই, যে আমার শরীরে দেখেন ভাই, যে আমার শরীরেও ভাই তেমন কিছু নাই, শুধু আমি, ঠিক আছে। তারপর চলেন দেখা যাক ভিডিও বানাই। আমি যে কত কষ্ট করি ভাই ভিডিও বানানোর জন্য, এটা একমাত্র আমিই জানি, শুধু আপনাদেরকে কি বলবো আর। তো দেখেন ভাই এত কষা ভাই, আমার একবার সর্দি উঠে পড়তেছে। তারপর এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, এই ফুলটা দেখে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে ভাই। ফুলটা কিন্তু সেই, যারা যারা দেখতেছেন প্লিজ দয়া করে কাট করে একটা টিকটকে ছাড়ে দেবেন, ভাইরাল হয়ে যাবে। আমার বয়স বলে কথা, ভাইরাল তো হবেই। তারপর দেখেন ভাই কত কষ্টের মধ্যে আপনাদের জন্য কষ্ট করি, তারপর আপনারা লাইক ফলো এবং কমেন্ট টমেন্ট করেন না, বলতে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করেন না ভাই, প্লিজ দয়া করে যারা এখন আমাকে লাইক ফলো করে নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাকে দয়া করে করে দিবেন। শুধু আপনাদের জন্য ভাই ভিডিও বানাই আমি, এটাই ভাই বাস্তব, আর কিছু না। আর আমি কিন্তু ফেস রিভিল করবো, দশ দশকে ডান হয়ে গেলে ফেস রিভিল করবো, এটা হান্ড্রেড পার্সেন্ট। দশকে এক দিক দিয়ে হয়ে যাবে, ফেস রিভিল আরেক দিক দিয়ে করে ফেলবো শুধু আপনাদের জন্য। আর যদি চান আমার ফেস রিভিল দেখতে, আমার ফেস টেস দেখতে, একটু কমেন্টে জানায় যাবেন। আর যারা আমার ফ্রেন্ড আছেন তারা কমেন্টে করবেন। আমি কিন্তু সবাইকে গিফট করি, তো আমিও সবাইকে গিফট করবো, সমস্যা নাই। আমার পাশে থাকেন, আমাদের লাইভে আসেন, জয়েন হন, কথা বলেন আমার সাথে, সবাইকে গিফট করবো, দয়া করে প্লিজ আসেন, আমরা কথা বলি। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।